সংসার করতে এসে আমি বেশ একটা জিনিস উপলব্ধি করলাম যে সংসারে যা কিছুই হয়ে যাক, সব সময় আগ বাড়িয়ে বলবেন আপনি দোষী। যেমন ধরুন, বাচ্চা খাচ্ছে না, আপনার দোষ। বাচ্চা ঘুমাচ্ছে না, আপনার দোষ। বাচ্চা কাউকে গালিগালাজ করে এসছে, আপনার দোষ। বাচ্চা চিপস কোল্ড ড্রিঙ্কস বেশি খাচ্ছে, আপনার দোষ। বাচ্চা টিভি বেশি দেখছে, আপনার দোষ। হাজব্যান্ড অফিসে টাইম মানে টাইমে অফিস পৌঁছাতে পারছে না, আপনার দোষ। হাজব্যান্ডের হজমের সমস্যা হচ্ছে, আপনার দোষ। তারপর মানে এরকম মানে যা হবে, মানে যাই হবে, বাড়িতে ইঁদুর ঢুকেছে, আপনার দোষ। আচ্ছা, বাড়িতে মানে এরকম মানে ছোটোখাটো ফ্যান খারাপ হয়ে গেছে, আপনার দোষ। টিভি খারাপ হয়ে গেছে, আপনার দোষ। সব আপনার দোষ। যেখানে যেখানে আপনাকে কেউ দোষ দেবে না, মানে ধরুন বললো না, মানে অন্য কেউ করেছে, একদম মানে পুরো প্রমিনেন্ট যে এটা অন্য কারোর দোষ, সেখানেও গিয়ে আপনি বলবেন না এটা আমারই দোষ। দেখবেন সংসারে এর থেকে বেশি সুখ আপনি আর তারপরে পাবেন না। মানে আপনি যত নিজেকে মানে প্রমাণ করার চেষ্টা করবেন না যে না এতে আমার কোনো দোষ নেই বা এতে আমার কোনো হাত নেই বা এটা আমি করিনি বা আমার জন্য এটা হয়নি, এইটা প্রমাণ করার যখনই চেষ্টা করবেন তখনই আপনি অখুশি থাকবেন। তার পরিবর্তে আপনি নিজের মধ্যে কি মানছেন না মানছেন সেটা আলাদা ব্যাপার, সামনের যে মানুষটা আপনার সাথে কথা বলছে সে মুখ খোলার আগে বলবে আমার দোষ, ব্যাস। দেখবেন এর থেকে ভালো মেন্টাল পিস আপনাকে কিছুতে দিতে পারবে না। মানে এতদিন ধরে আমি এটা না রিয়েলাইজ করিনি, মানে নিজের মাথাটাকে অনেকটা খাটিয়ে নষ্ট করে ফেলেছি, কিন্তু এখন আমি এটাকে মেনে নিতে শিখেছি যে যা হবে সব আমার দোষ। এটা আপনারা অ্যাপ্লাই করুন, দেখবেন মানে আমি যেটা বলছি মানে ওই যে নিজেকে প্রমাণ করার চেষ্টা বা একটা তর্ক বিতর্ক, না এটা কিন্তু আমার হয়নি, মানে আমি করিনি, এটা আমার দা এটা হয়, একদম বলবেন না। সামনের ব্যক্তি রা কাটার আগে মানে মুখটা খোলার আগে আমার দোষ, একদম মাথা পেতে স্বীকার করে নেবেন, দেখবেন সব থেকে ভালো থাকবেন। কি দরকার আছে অন্য কোনো মানুষের কাছে নিজের নিজের দোষ আছে কি নেই বা নিজেকে প্রমাণ করার কি দরকার আছে? কোনো দরকার নেই। আপনার সামনের মানুষটা কি আপনি চেষ্টা করছে নাকি যে নিজের দোষ স্বীকার করার বা মানে কি বলবো, কোনো বিষয় বা কোনো সিচুয়েশান এলে মানে সেটাকে একটুখানি নিয়ে ভাবার, না, চেষ্টা করছে না কিন্তু সে। তাই আপনারও চেষ্টা করাটা বৃথা। তারপর নিজের সঙ্গে ডিল করে নিন, শুধু নিজের মুখটার সঙ্গে মনের কোনো সম্পর্ক রাখবেন না। মুখ দিয়ে যা বেরোচ্ছে বেরোবে, মন অন্য কথা যা বলার বলবে। জানি না এই থিওরিটা মানে আমার, আমি শিখলাম, বারো বছর হয়ে গেছে তো বিয়ে থা করে সংসার করতে এসেছি এবং মাকেও দেখেছি অনেক কিছু। তো ওই মানসিক টানাপোড়েন আর কষ্ট যে ও আমাকে ওইটা বলল, এইটা তো আমি করিনি, তারপরও আমাকে এটা বলল, এইটার হাত থেকে বাঁচার এর থেকে আর কোনো উপায় নেই, কারণ নিজের মানসিক শান্তি নিজের কাছে। তাই যে বলবে যা বলবে একদম তার পায়ে হাত দিয়ে পেনাম ঠুকে বলবেন আমার দোষ, খুশি বলে ওকে হাসতে বলবেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। ভালো থাকবেন।